আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের 2.1 এর অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করব। তো আমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে সমানুপাত ও লাভ ক্ষতি। তো আমি আজকে যে অংশের কাজ করব সেটা হচ্ছে সমানুপাত নিয়ে। তো বন্ধুরা, আমাদেরকে আগে সমানুপাতের অঙ্কগুলো করার আগে অনুপাত কি সেটা আমাদেরকে বুঝতে হবে। অনুপাত মানে হচ্ছে দুটি বস্তুর ভিতরে তুলনা, বড় ছোট। ধরো তোমার পিতার বয়স 40 বছর, তোমার বয়স 15 বছর, তাহলে পিতা অনুপাত পুত্র মানে কি 40 অনুপাত 15। এই তুলনাগুলোকেই আমরা অনুপাতে নিয়ে যাই। তো আমরা আজকে যে অংশে কাজ করব সেই অংশ হচ্ছে আমাদের কতগুলো রাশি আছে, রাশিগুলোর সমানুপাত তৈরি করব। তো সমানুপাতের ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করতে হবে, এখানে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা, তাহলে অনুপাত হবে কেজির সাথে কেজি, টাকার সাথে টাকা। তার মানে আমরা যদি এটা সমাধান দিয়ে যাই তাহলে হবে 3 কেজি অনুপাত 6 কেজি, আর এটি হচ্ছে সমানুপাতের চিহ্ন, অথবা তুমি এখানে সমান চিহ্ন ব্যবহার করতে পারো। আর এখানে হচ্ছে 5 টাকা অনুপাত 10 টাকা। তো বন্ধুরা, একক যদি আমরা না লিখি তাহলে সমান সমান কি লিখবো? 3 অনুপাত 6 সমানুপাতের চিহ্ন 5 অনুপাত 10। এটি হচ্ছে আমাদের সমানুপাতের রাশিটিকে উপস্থাপন করা। এখানে ক্ষয়ের যে প্রশ্নটি সেখানে হচ্ছে 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন। তো ঠিক সেম আমরা কয় যে আনসারটা করছি একইভাবে আমরা এখানে উপস্থাপন করব। 9 বছরের সাথে বছরের অনুপাত, 10-এর সাথে দিনের সাথে দিন, তাহলে হবে 9 অনুপাত 18 ইকুয়াল টু, অথবা সমানুপাতের চিহ্ন দিতে পারো যেহেতু সমানুপাতে প্রকাশ করতে বলছে, 10 অনুপাত 20। এটাকে শুধু তুমি সমানুপাতে উপস্থাপন করাটাই হচ্ছে তোমার কাজ, অন্য কিছু না। ঘয়ের প্রশ্নটিতে আমরা দেখতে পাচ্ছি 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। তো বন্ধুরা, এখানে একটা জিনিস একটু লক্ষ্য করতে হবে, এখানে সেকেন্ডের সাথে মিনিটটাকে সেকেন্ডে নিতে হবে। আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, সুতরাং 1 মিনিট লেখার সময় আমরা 60 সেকেন্ড লিখব। তার মানে হচ্ছে সাথে সাথে মানে সেন্টিমিটারের সাথে সেন্টিমিটার 7 অনুপাত 28, আর হচ্ছে সমানুপাত 15 অনুপাত 1 মিনিট।
বা 60 সেকেন্ড। এখন আর একটু সাজালে আমরা লিখতে পারি 28 অনুপাত সমানুপাত 15 অনুপাত 60। এই হচ্ছে গয়ের আনসার। গয়ে যে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা, 25 টাকা। তার মানে আমরা একই জাতীয় জিনিসগুলোর সাথে তুলনা করব, সেক্ষেত্রে খাতার সাথে পেন্সিলের তুলনা হবে, টাকার সাথে টাকা। তার মানে হচ্ছে 12 অনুপাত 15 সমানুপাত 20 অনুপাত 25, এই আকারে আমরা উপস্থাপন করব। আমাদের সর্বশেষ ও নম্বরের প্রশ্ন হচ্ছে 125 জন ছাত্র, 25 জন শিক্ষক, 2500 টাকা, 500 টাকা। আমরা অনুপাত আকারে প্রকাশ করলে তাহলে ছাত্রের সাথে শিক্ষকের সম্পর্ক 125 অনুপাত 25 সমানুপাত 2500 টাকা অনুপাত 500 টাকা। এই ছিল আমাদের 1 নং প্রশ্নের সমাধান। আমরা এখন 2 নং প্রশ্নের সমাধান। বন্ধুরা, আমরা 2 নং প্রশ্নটি লক্ষ্য করলে দেখতে পাচ্ছি নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করা। ক নং প্রশ্নে আমাদের দুটি প্রান্তীয় রাশি আছে 6 এবং 24। আমাদেরকে সমানুপাত তৈরি করতে হবে। তো সমানুপাত তৈরি করতে হলে অবশ্যই আমাদেরকে মধ্যরাশিটা বের করতে হবে। তো আমরা জানি মধ্যরাশি নির্ণয়ের সূত্রটি হচ্ছে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকাল টু মধ্যরাশি স্কয়ার। মধ্যরাশিটা বর্গ কেন হবে? কারণ মধ্যরাশিটা সেম। একটু আগে যে এক্সাম্পলটা দিছি সেখানে দেখা গেছে যে মুশফিক দুই জায়গায় একই, 10 রান এবং 10 রান। তো সেক্ষেত্রে আমাদেরকে তার মানে একই সঙ্গে যদি দুইবার হয় গুণফল, সেক্ষেত্রে স্কয়ার কি হিসেবে আমরা নিই, তোমরা নিশ্চয় জানো। তো এখানে প্রথম রাশিটা হচ্ছে কত? 6, আর তৃতীয় রাশিটা হচ্ছে কত? 24। মধ্য রাশিটা আমরা জানা নেই, এটা বের করে নিব। বের করলেই আমরা সমানুপাত তৈরি করতে পারবো। তার মানে হচ্ছে মধ্য রাশি স্কয়ার, এখানে 6 দিয়ে 24কে গুণ করলে হবে 4 6 24-এর 4 হাতে থাকে 2, 6 দুগুণে 12, 144 মধ্য রাশি।
তো বন্ধুরা, এখানে আমরা শুধুমাত্র মধ্যরাশি বের করবো, আমাদের বর্গের দরকার নেই। তো বর্গকে পক্ষান্তর করলে সেটা বর্গমূল হয়, সেটা তোমরা আরো ব্যাখ্যা সহকারে জানতে পারবে আমরা যখন বীজগণিতে এরকম কাজগুলো করব। তার মানে হচ্ছে মধ্যরাশি ইকাল টু হচ্ছে 144-এর বর্গমূল। অথবা তুমি এটাকে যদি উভয়পক্ষকে বর্গমূল করো তাও বুঝতে পারবে, এখানে বর্গমূল হবে, এখানে বর্গমূল আর স্কয়ার নিলে সমান হবে। তো 144-এর বর্গমূল করলে হবে 12। এখন আমরা বুঝতে পারছি যে আমাদের মধ্যরাশি হচ্ছে 12, সুতরাং সমানুপাতটি হবে, তাহলে আমাদের প্রান্তীয় রাশি ছিল 6 অনুপাত মধ্যরাশি 12, যেহেতু সমানুপাতে চিহ্ন দিতে হবে 12 অনুপাত 24, যে এইটাই হচ্ছে আমার মধ্যরাশি। তার মানে মধ্যরাশি স্কয়ার কেন হবে এখন নিশ্চয় লক্ষ্য করতেছ, একই রাশি একই সংখ্যা, তো সুতরাং এটাই হচ্ছে কয়ের আনসার। একই সূত্র ব্যবহার করে তোমরা অন্যান্য অঙ্কগুলো করতে পারবে। আমি আরো দুই একটা অঙ্ক করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, ক্ষয়ের প্রশ্নটি হচ্ছে প্রান্তীয় রাশি দুটি হচ্ছে 25 আর 81। এক্ষেত্রেও আমরা সূত্র ব্যবহার করব। আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকাল টু মধ্য রাশি স্কয়ার। তো আমাদের এখানে প্রথম রাশি হচ্ছে 25 গুণ তৃতীয় রাশিটা হচ্ছে 81 ইকাল টু মধ্য রাশি স্কয়ার। তো বন্ধুরা, আমরা মধ্য রাশিটাকে আমরা এদিকে লিখি, পক্ষে স্থানান্তর করলে কোনো সমস্যা নাই। এখন 81 দিয়ে আমরা 25কে গুণ করব, 2025। তো বন্ধুরা, 81 গুণ 25-এর ক্যালকুলেশন হচ্ছে 2025। আমরা এখন বর্গটাকে পক্ষান্তর করব, বর্গমূল হবে। তাহলে মধ্যরাশি ইকাল টু হচ্ছে 2025-এর বর্গমূল। তো তোমরা 2025-এর ইতিপূর্বে তোমরা যে অধ্যায় করছো সেখানে বর্গমূল নির্ণয় করতে পেরেছো, অথবা এখানে 2025-এর বর্গমূল করে নিবা, হয় 45। তার মানে আমরা তাহলে সমানুপাত তৈরি করে নিলে হবে 25 অনুপাত 45 সমানুপাত 45 অনুপাত 81।
এই ছিল আমাদের ক্ষয়ের সমাধান। এখন গয়ের প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি দুটি প্রান্তীয় রাশি হচ্ছে 16 এবং 49। তো একই সূত্র ব্যবহার করে আমরা মধ্যরাশি বের করব। আমরা এখানে প্রথম রাশি দেখতে পাচ্ছি 16 আর দ্বিতীয় রাশি হচ্ছে 49, আর মধ্যরাশিটি হচ্ছে মধ্যরাশি স্কয়ার। আমরা যদি মধ্যরাশিকে আগে নিয়ে আসি, মধ্যরাশি স্কয়ার ইকুয়াল টু হচ্ছে, তো বন্ধুরা 16 গুণ 49, বন্ধুরা 16 গুণ 49-এর গুণফল হচ্ছে 784। তো আমরা এটার বর্গমূল করব, কারণ আমরা বর্গকে যদি পক্ষান্তর করি বর্গমূল হবে 784। তো 784-এর বর্গমূল করলে হবে 28। সুতরাং তাহলে আমাদের সমানুপাতটা কি হচ্ছে 16 অনুপাত 28 সমানুপাত 28 অনুপাত 49। এই ছিল গয়ের সমাধান। আমরা গয়ের প্রশ্ন দেখতে পাচ্ছি প্রান্তীয় রাশি দুটি হচ্ছে 7 ভাগের 5 আর অন্যটি হচ্ছে এক সমস্ত 5 ভাগের 2। তো আমরা এক সমস্ত 5 ভাগের 2কে সমস্ত ভাঙাই নিলাম, আর সেক্ষেত্রে 5 একে 5, 5 এর 2 যোগ করলে 7, 5 ভাগের 7। আমরা জানি প্রথম রাশি তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি ইকুয়াল টু মধ্য রাশি স্কয়ার। সেক্ষেত্রে আমরা যদি মান বসাই 7 ভাগের 5 গুণ 5 ভাগের 7 ইকুয়াল টু মধ্য রাশি স্কয়ার। তো এক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করো, এখানে 5 দিয়ে 5কে ভাগ করলে 1 পাচ্ছি, আর এখানে 7 দিয়ে 7কে ভাগ করলে 1, তার মানে হচ্ছে 1 একে 1। তার মানে আমরা মধ্য রাশিটাকে যদি আমরা বাম দিকে নিয়ে আসি, মধ্যরাশি স্কয়ার ইকুয়াল টু এখানে আনসার পাচ্ছি মাত্র 1। এখন সুতরাং তাহলে কি পাচ্ছি আমরা, মধ্যরাশি একের বর্গ করলে বর্গমূল করলে 1 হবে, তার মানে আমাদের সমানুপাতটি হচ্ছে 7 ভাগের 5 অনুপাত 1 সমানুপাত 1 অনুপাত 1 সমস্ত 5 ভাগের 2। নং প্রশ্নটি লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি 1.5 আর হচ্ছে অন্য অপর প্রান্তটি হচ্ছে 13.5। তো সেক্ষেত্রে আমরা একই সূত্র ব্যবহার করব। এখানে প্রথম রাশি হচ্ছে 1.5 গুণ এখানে 13.5 ইকুয়াল টু মধ্যরাশি স্কয়ার। তো বন্ধুরা আমরা মধ্যরাশিকে আমরা বাম দিকে নিয়ে আসবো, যেহেতু আমরা মধ্যরাশিটা বের করব।
এই ক্ষেত্রে 1.5-এর সাথে যদি আমরা 13.5 গুণ করি তাহলে আমরা পাবো 20.25। এখন আমরা এটার বর্গমূল করে নিব, কারণ আমরা বর্গকে পক্ষান্তর করলে বর্গমূল হবে 20.25-এ আমরা পাবো ক্যালকুলেশন করে 4.5। তো সুতরাং বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের সমানুপাতটি হবে 1.5 অনুপাত 4.5 সমানুপাত 4.5 অনুপাত 13.5। এই ছিল আমাদের দুইয়ের প্রশ্নগুলোর সমাধান। তো বন্ধুরা, আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকো। আসসালামু আলাইকুম।